ষড়যন্ত্র দেখতে পাচ্ছি আমি ষড়যন্ত্র দেখতে পাচ্ছি না কিন্তু আসলে ষড়যন্ত্র করলে বিএনপি করতেছে এরকম মনে হচ্ছে সে পরে কথা বলবো না না আচ্ছা ওই আপনি দেখেন আমি আপনি ডেটটা কথা বলি যে শুধু এটা কথা বলছি যেহেতু আপনি আমার কথা বলেছেন যে আমার কথা বলেছেন যে ডক্টর ইনুস একটা ধোয়াশার সৃষ্টি করলেন ডেট নিয়ে যে আপনার দুইটা ডেট দিলেন উনি ক্লিয়ার করলেন না এবং কিভাবে নির্বাচনটা হবে তার একটা পরিষ্কার ধারণা দিলে না আমরা কিন্তু প্রথমে বলেছি যে ন্যূনতম সংস্কার করে অর্থাৎ নির্বাচন একটি সুষ্ঠু ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করার জন্য যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকু সংস্কার করে আপনার আমরা প্রথমে বলেছিলাম যৌক্তিক সময় যৌক্তিক সময় যখন আপনারা ডেফিনেশন চলেন তখন আমরা বললাম যে অগস্টের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এবং কেন সম্ভব সেটাও বললাম যে এখন নির্বাচনের যে আপনার ভোটার লিস্টের হালনাগাদ এটা চলছে এটা হয়তো এক মাসের মধ্যে শেষ হয়ে যাবে এখন নির্বাচন কমিশনকে আপনার স্পেনদেন করবার জন্য নির্বাহী বিভাগ এনফোর্সিং এজেন্সি বিভাগকে যদি আপনি নির্বাচন কমিশনের কাছে ক্ষমতা প্রদান করেন তাহলে এখন একটা সুষ্ঠু নির্বাচন সম্ভব কারণ অতীতে

আপনি বলছেন আরে আরেকটা কথা বলি দেখেন আমরা কিন্তু বলেছি যে আপনার এই পরাজিত মাফিয়া এই মাফিয়া মাথা পালিয়ে গেছে লেজ রয়ে গেছে এই লেজে যারা রয়ে গেছে তারা প্রশাসন সহ বিভিন্ন জায়গায় পদায়ন হয়ে রয়েছে এবং বিভিন্ন রকম প্রতি বিপ্লবী সিন্ডম আপনার দেখতে সেই জন্য আমরা বলছি যতদিন খুব দ্রুত যদি রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্ত না হয় তাহলে আমাদের অভ্যুত্থান বেহাত হয়ে যেতে পারে আমাদের অভ্যুত্থান যাতে চেতনা আমাদের অভ্যুত্থানের চেতনা ছিল কি একটি রাইট টু ভোট আপনি জুলাই আগস্টের নির্বাচন চান আমাদের আমরা প্রথমে এখন বলছি জুলাই আগস্টের মধ্যে এবং আমার বক্তব্য নির্বাচন আবার নির্বাচন কমিশন যখন বলেন সরকার যখন বলবে তখন তারা এইবার নির্বাচন কমিশন তিন মাস চার মাস পাঁচ মাস ছয় মাস আগে ঠিকই বলবে ধৈর্য নির্বাচন নির্বাচন বন্যা বর্ষা সবগুলির মধ্যে বন্যা বর্ষার মধ্যে কি মানুষ রাজনীতি মিছিল মিটিং করে না এটা তো সে আপনি চার মাস পরে হলে হবে না ভাই চার মাস পরে হলে হবে না চার মাস পরে হলে হবে না এটা ডিসেম্বর হলে হবে না ভালো হবে না নির্বাচন হ্যাঁ কারণ যদি চার মাস পরে না হয় ডিসেম্বর দিকে হয় তখন এত আমি বললাম যে সরকারের পারফরমেন্স যে ঘাটতি আছে তিনি যে এই সরকার চালাতে পারছেন না রুটিন ওয়ার্কটাও করতে পারছেন না কত রকম এই সরকার একটা অন্তর্বর্তীকরণী সরকার মনে হচ্ছে না এই সরকারের কাছে যত দাবি দেওয়া মানুষের এতদিন যারা সতেরো বছর বঞ্চিত ছিল রিয়েলি তারা বঞ্চিত ছিল তারা দাবি দেওয়া পেশ করতে শুরু করেছে এবং সরকারের একটা অদক্ষতার কারণে কিন্তু এই দাবি দেওয়াগুলো শুরু হয়েছে আপনি দেখেন আটই আগস্টে যখন সরকার গঠন তার পরের দিনই সরকার ছাত্রদেরকে অটো পাস করার পারমিশন দিলেন ছাত্রদের একটা

নানা জায়গায় নানা মানে যে যা জায়গা থেকে সাহায্য করেছে কিন্তু এই সরকারের সমন্বয়করা বিশেষ করে যে শুধু জামায়াত শিবিরের কথা বলে এটা কারণ কি আপনাদের কথা কেন বলে না হেলাল আপনি যদি একটু ছোট করে বলেন কোথায় গিয়ে সেটা আটকাইলো আমাকে যদি বলতে হয় দেখেন বাংলাদেশে আপনার আন্দোলন বা কোনো কৃতিত্বকে হাইজাক করার একটা সিনড্রম আমরা একাত্তর সালেও দেখেছি যেভাবে আওয়ামী আপনার একাত্তর সালের চেতনাকে হাইজ্যাক করে নিজেদের বলে চালিয়ে দিতে চেয়েছিল এবারও আমি এরকম একটা দেখতে গণ অনেক দেখেন এটা দীর্ঘ সতেরো বছরের মানুষের সংগ্রাম রক্ত ক্ষয় লড়াই সংগ্রামের যে ইতিহাস রয়েছে সেই ইতিহাসটিকে ভুলে গিয়ে একটি বাইনারি কনফিউশন তৈরি করেছে যে সতেরো বছর না বাংলাদেশ কাপানো চৌত্রিশ দিন এটা একটা বলেছে আর একটা বলছে যে যে কে মাস্টার মাইন্ড তারপরে বলছে যে ছাত্ররা আমাকে নিয়োগ করেছে এই সমস্ত বাইনারি কন্ট্রাক্ট আমি সেটা মানলাম কিন্তু কিন্তু ধরে যে কোনো পলিটিক্যাল পার্টির মধ্যে বিএনপির কথা না বলে যে জামাতের কথা বলা হচ্ছে কারণ কি এটা কারণ কি একটা হতে পারে যে বিএনপি কে শেষ মুহূর্তে এসেও তেইশ চব্বিশ তারিখেও আসলে ভাবতেছিল যে আওয়ামী লীগ সরকারই রয়ে যাবে তো সেই জন্য সে আর নতুন নীতি নির্ধারণ করতে চায় না না এটা তো ঠিক না আমাদের যে বৈষম্য বিরোধী যে ছাত্র জোট তৈরি হয়েছিল সেই বৈষম্য বিরোধী ছাত্রদের মোস্ট অব দি স্টুডেন্ট হলো পার্টিসিপেশন হলো জাতীয়তাবাদী ছাত্র দলের কারণ তখন বৈষম্য বিরোধী ব্যানারটা ব্যবহার করা হয়েছিল

চাকরি দিত তাহলে কি আপনি মনে করতেন যে